শো কোরানির ছায়া তলে হই, সমত হয়েশো আল্লাও অনুগত হই হয়েশো কোরানির ছায়া তলে সমবেত হই এশো আল্লাও রসুলে অনুগত হই এশো কোরানির ছায়া তলে সমবেত হই এসো আল্লাহর গান করি এসো তারি পথে জীবন গরি এসো আল্লাহর গান করি এসো তারি পথে জীবন গরিব নাম নীল তাতে যোধি সুখ মেল হল্ নাম নীল তাতে যদি সুখ মেল কেন সেই নাম থেকে দূরে শোরে রোয় কেন সেই নাম থেকে দূরে শোরে রোয়োয় শো কোরানির ছায়া তলে সমবেত হই এসো আল্লাহ রসুলের অনুগত হই এসো কোরানির ছায়া তলে সমবেত হই এই কোরানির ছায়া তলে কত লোক প্রাণ দিল এসে এই কোরানের তলে সে কত লোক প্রাণ কোরআনের ছায়া সোজা পথ যদি মেলে কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেল কেন সেই পথ ছেড়ে ফুল পথের কেন সেই পথেরে ভুল পথেরই এসো কোরানীর ছায়া তলে সমবেত হই এশো আল্লাওরা সুলের অনুগত হই এসো কোরানীর ছায়া তলে সমবেত হই এশো আল্লাওরা সুলের রনুগত হই এস কোরআনের ছায়া তলে সমবেত হই